শীতে বাজরিগার পাখির বাসস্থান কেমন হবে এটা নিয়েই আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এই শীতের মধ্যে বাজরিগারগুলোকে রাতে কিভাবে রাখবেন বা তাদের খাঁচাগুলো কিভাবে সেট আপ করবেন বা এই শীত থেকে তাদের প্রোটেক্ট কিভাবে করবেন এর ব্যাপারে বিস্তারিত। আসুন আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। আসলে রাতে খাঁচাগুলো আমাদের ঢেকে রাখতে হয়, আর এটা রাতের বেলা ঠিকভাবে ভিডিও করা যায় না বিধায় আমি আপনাদের ওইভাবে এতদিন দেখাতে পারিনি। তবে আজকে আমি বিকাল টাইমে ভিডিওটা করে রেখেছি এবং আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা খাঁচা উপর থেকে প্লাস্টিকের বস্তা দিয়ে ঢেকে রাখা রয়েছে এবং আপনারা জানেন যে প্রচণ্ড পরিমাণ শীত পড়ছে, এই শীতে কিন্তু নর্মালি পাখিকে রাখলে অসুস্থ হয়ে যায়। দেখেন এই যে ভেতরে বাজিগার রয়েছে, পেছনেরটাই ঘুঘু, তারপরেরটাই কবুতর, এভাবে সবগুলো পাখি আমাদের সিরিয়াল ওয়াইজ রয়েছে। ঘুঘুটা ডিম পেরেছে এবং এটা ডিমে তা দিচ্ছে। অনেকেই আছে আমাকে মেসেজে বিভিন্ন সময়, আপনারা জানেন যে আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা আমাদের সাথে মেসেজ করেন। তো মেসেজে অনেকেই আমাকে বলে যে পাখি গড় গড় শব্দ করছে, হা করে শ্বাস নিচ্ছে, দম নিতে পারছে না, ঠান্ডা লেগেছে, বা ঘুঘুর ক্ষেত্রে বেশি মেসেজ আসে যে পাখি ঝিম পাচ্ছে, বাজিগারের ক্ষেত্রে ঠান্ডা লাগছে বা গড় গড় করছে, এই ধরনের মেসেজগুলো বেশি আসে। তো এই সমস্যাগুলোর আসলে মূল কারণ হচ্ছে এই অস্বাভাবিক শীত আর শীতের এই ঠান্ডা কনকনে বাতাসটা। তো এই বাতাসটাকে আপনাকে মূলত প্রোটেক্ট করতে হবে। অনেকে ভাবে যে আমাকে হয়তো মুরগি পালন করলে যেরকম মুরগির খামারের মধ্যে লাইট জ্বালিয়ে রাখতে হয়, পাখির ক্ষেত্রেও হয়তো বা এরকম কিছু করতে হয় না। আসলে আপনার পাখির ক্ষেত্রে এরকম কিছু প্রয়োজন নেই, বা পাখি এদেরকে লাইটের প্রয়োজন নেই বা শীতে প্রোটেক্ট করার জন্য কোনো ওষুধেরও প্রয়োজন নেই। তারা ন্যাচারালি সুস্থ থাকবে, আপনি জাস্ট বাতাসটা প্রোটেক্ট করেন। দেখেন এখানে ডায়মন্ড ডাব রয়েছে আর এখানে বাজিগার রয়েছে কিছু। তো সবগুলো সেম কাহিনী, মানে আপনার যতগুলো পাখি আছে সবগুলোকে এরকম প্লাস্টিকের বস্তা অথবা কম্বল অথবা মোটা কাপড় দিয়ে ঢেকে দিবেন, যাতে বাইরের বাতাসটা ভিতরে লাগতে না পারে। শীত যত পড়ুক ওতে সমস্যা হবে না, আপনাকে আলাদা যে হিটার দিতে হবে বা লাইট দিতে হবে এরকমও কোনো বিষয় নেই। জাস্ট ঢেকে বাতাসটাকে প্রোটেক্ট করেন, ঠিক হয়ে যাবে, এই সমস্যাগুলো আর হবে না। আর দ্বিতীয়ত এদের ইমিউনিটি ভালো রাখার জন্য শীতে মাঝে মাঝে রোদে বের করার চেষ্টা করবেন। খেয়াল করে দেখবেন যে এই শীতের মাঝেও মাঝখানে মাঝখানে কিন্তু ভালো রোদ উঠছে এবং এই রোদের মধ্যে আমি কিন্তু পাখিগুলোকে সরিয়ে ওই রোদের মধ্যে রেখে দেই। একেবারে ডিম পাড়া পাখিকেও আমি রেখে দিয়েছি, যদিও ডিম পাড়া পাখিকে নাড়াচাড়া করানো ঠিক না, কিন্তু তবুও আমি রেখেছি, কারণ হচ্ছে গিয়ে এই রোদটা খুব দরকার তাদের ইমিউনিটি ভালো রাখার জন্য। খুব সাবধানে করতে হয় কাজগুলো। যদি পাখির ডিম থাকে খুব আস্তে ধীরে নাড়াতে হবে যাতে ডিমগুলো কোনোভাবে নাড়া না পড়ে, এটুকু করা যেতে পারে। আর নর্মালি নাড়া না দেওয়াই ভালো। তো আপনাকে খাঁচাগুলো এভাবে ঢেকে রাখতে হবে এবং মাঝে মাঝে শীতের মধ্যে রোদে দিতে হবে। আর শীতের মধ্যে ওদেরকে উইন্টার প্রোটেক্টেড বানানোর জন্য ওদেরকে কিছু কিছু হার্বাল জিনিস খেতে দিবেন। যেমন ধরেন তুলসী পাতাটা যদি দেন, এটা ঠান্ডা লাগার প্রবণতাকে কমিয়ে দেবে। এই যে শীতে দেখতে পাচ্ছেন আমার এতগুলো পাখি, কোনোটাকে আমি কোনো ওষুধ খাওয়াইনি। ইভেন গত 2-4 বছরের মধ্যে খরগোশের জন্য কিছু কিছু ওষুধ লেগেছে, কিন্তু পাখির জন্য আমার কোনো ওষুধ ব্যবহার করতে হয়নি। এবং ওইভাবে পাখি কোনো মারাও যায় না। তো যারা মনে করেন যে কিছু হলেই ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে বা ঠান্ডা লাগছে ঠান্ডা প্রোটেক্ট করার জন্য ওষুধ খাওয়াবো, এগুলো আসলে আননেসেসারি বিষয়। জাস্ট খাবারটা ঠিক রাখলে সব ঠিক থাকে। এছাড়া কিছু কিছু মানুষ হচ্ছে গিয়ে হিটার ব্যবহার করতে চায় বা পাখির জন্য গরম রাখার জন্য হিটার টিটার ব্যবহার করতে চাচ্ছে, কিন্তু হিটারগুলো আসলে অক্সিজেনের স্বল্পতা তৈরি করতে পারে কিছু কিছু ক্ষেত্রে। যদি একেবারে বদ্ধ পরিবেশে হিটার থাকে তাহলে অক্সিজেনের স্বল্পতায় অনেক সময় পাখি মারা যায়। তো এই রিস্কগুলো আসলে নেবেন না যদি আপনি কম জানেন। এখন আপনি যদি পর্যাপ্ত অভিজ্ঞ হন তাহলে আপনি হিটার ব্যবহার করতে পারেন, সেটা আলাদা বিষয়। কিন্তু আমি নতুনদের বলছি আপনি প্রোটেক্ট করার চেষ্টা করুন। প্রয়োজনে যদি আপনার বেশি মনে হয় যে ঠান্ডা বেশি পড়ছে, প্রয়োজনে লাইট জ্বালিয়ে দেন। 100 পাওয়ারের একটা বাল্ব দিয়ে বা 60 পাওয়ারের একটা বাল্ব দিয়ে সেটাকে চারদিক দিয়ে কালো কাপড় দিয়ে মুড়িয়ে দেন, তাহলে হিটটা থাকবে, আলোটা থাকবে না, পাখির সুবিধা হবে। তো এটা করতে পারেন। আর শীতের মধ্যে আসলে সুস্থ সবল রাখার জন্য ওদের সবচেয়ে বেশি যে জিনিসগুলো কাজ করে এর মধ্যে একটা হচ্ছে বাসস্থান প্রোটেক্ট করা, দ্বিতীয় হচ্ছে ওদেরকে হার্বাল বিভিন্ন জিনিস খাওয়ানো, তৃতীয় হচ্ছে ওদের সিড মিক্সটা পর্যাপ্ত মাত্রায় তেল বীজ থাকতে হবে। যেমন ধরেন বাজরিগারের ক্ষেত্রে আমরা তেল বীজ হিসাবে সূর্যমুখী প্লাস হচ্ছে গিয়ে ক্যানারি, গুজি তিল এগুলো কিন্তু শীতের মধ্যে বাড়িয়ে দেই। লাভবার্ডের ক্ষেত্রে তিসি, সূর্যমুখী, ক্যানারি, গুজি তিল এগুলো আমরা বাড়িয়ে দেই, আমরা যে খাবারটা আর কি সেল করি এটার মধ্যে। তাছাড়া ঘুঘুর খাবারের মধ্যে কিন্তু আমরা গরমের টাইমে কিন্তু সূর্যমুখীর বীজ দেই না, কিন্তু এই শীতে যাতে তাদের টেম্পারেচারটা ভালো থাকে এই জন্য শীতে সূর্যমুখী প্লাস হচ্ছে সূর্যমুখী দেওয়া হয়, প্লাস হচ্ছে এটার মধ্যে যে সরিষাটা আছে সেটাও বাড়িয়ে দেওয়া হয়, তুলনামূলক কুসুম ফুলের বীজ বাড়িয়ে দেওয়া হয়। মানে শীতে যে ডায়েটটা আমাদের সেটা হচ্ছে গিয়ে পারফেক্টলি শীতের মতো করে তৈরি করা, যেটা গরমের মধ্যে আবার আলাদা। তো আমরা কিন্তু এই খাবারগুলো বিক্রি করি, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে নিতে পারেন। আর আপনার পাখিগুলোকে এখনই প্রোটেক্ট করার চেষ্টা করুন, এরকম কাপড় দিয়ে ঢেকে দিন। ধন্যবাদ পুরো ভিডিওতে সাথে থাকার জন্য।